আচ্ছা, এটা কি আপনারা চিনেন? নদীর পাড়ে অহরহ এটা হয়ে থাকে, কিন্তু এটা যে খাওয়া যায় তা কি জানতেন? এটা শুধু সুস্বাদুই নয়, ভেষজ গুণ সম্পন্নও বটে। এর নাম ঘাগড়া। চলুন দেখি এটা কিভাবে রান্না করে খায়। আমার এক তথাকথিত বন্ধুর বন্ধু তাকে বলেছিল আমার বাসায় যেন বেড়াতে না আসে, আমার বাসায় যেন এসে কিছু না খায়। আমি নাকি অনেক তেল মশলা দিয়ে রান্না করি, তার নাকি আমার বাসায় খেলে পেট খারাপ করবে। তাকে আমি তেল ছাড়া রান্নার চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, যেটা কিনা আমি বংশ পরম্পরায় পেয়েছি। হ্যালো, সবাইকে সালাম ও আদাব জানিয়ে শুরু করছি Paprika Powder এর নতুন একটি ভিডিও। আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা অদ্ভুত রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে, যেটা কিনা বাংলাদেশের নির্দিষ্ট কিছু এলাকার মানুষ ছাড়া খেতে জানেন না। ঘাগড়ার এই রান্নাটা আমি দেখে আসছি আমার নানুর সময় থেকে, তারপর আমার মা খালামণিরাও এটা রান্না করে খাইয়েছেন, আর এখন আমিও একটু আধটু চেষ্টা করছি। আজকে আর আমি রান্না করব না, আজকে আম্মু রান্না করবে আর আমি আপনাদেরকে দেখাবো। আজকে আম্মু যা রান্না করবে এটার নাম ঘাগড়ার লাবড়া। এই রান্নায় একেবারেই কোনো তেল ব্যবহার হয় না, আর এই রান্নার মূল উপাদানই হচ্ছে ঘাগড়ার কচি ডাঁটা। ঘাগড়া ছাড়াও এই তরকারিতে থাকছে দানা সিম, লাউ শাক, আলু, কাটা বেগুন, পেঁয়াজ। যেহেতু রান্নাটা তেল ছাড়াই হবে, তাই শুটকিগুলো আগে থেকেই ভালোভাবে টেলে ধুয়ে নিতে হবে। তারপর সব সবজির সাথে শুটকিগুলো দিয়ে পরিমাণ মতো হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ আর সবজিগুলো সিদ্ধ হওয়ার মতো পানি দিয়ে নেড়েচেড়ে ঢেকে দিতে হবে। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে দেখতে হবে সবজিগুলো সিদ্ধ হয়েছে কিনা। সবজিগুলো সিদ্ধ হয়ে গেলে তাতে দিয়ে দিতে হবে টমেটো। তারপর টমেটোগুলো গলে যাওয়ার পর ধনিয়া পাতা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিতে হবে, যেটা আমি ভিডিও করতে মিস করে ফেলেছি, কিন্তু আম্মু কিন্তু ঠিকই দিয়েছে। রান্নাটা তেল ছাড়া অথচ এত মজা, যারা খাননি তারা একদম বুঝবেনই না। এরকম আরো অনেক তেল ছাড়া রান্না কিন্তু আমি জানি, আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করব। যারা বলে বেড়ায় আমি তেল মশলা বেশি দিয়ে অস্বাস্থ্যকর রান্না করি, তাদেরকে এমন একটা তেল ছাড়া রান্নার রেসিপি আমার সাথে শেয়ার করার অনুরোধ রইল। আমার আর তর সইছে না, আমি এখন খাবারটা এনজয় করি। আপনারা ভালো থাকবেন। টাটা।